ফুটবল বিশ্বের দুই পরাশক্তি আর্জেন্টিনা ও ব্রাজিল। আর্জেন্টিনা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। দুই চিরপ্রতিদ্বন্দ্বী গত ছাব্বিশে মার্চ দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে মুখোমুখি হয়েছিল। বুয়েন এইরেসের এস্তাদিও মনুমেন্টালে গুরুত্বপূর্ণ ম্যাচটিতে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা চার এক গোলে বিধ্বস্ত করেছে ব্রাজিলকে। সেই ম্যাচে কিছু বিতর্কিত ঘটনা ঘটেছিল, যা এখন নতুন করে আলোচনায় এসেছে। ব্রাজিল ফুটবল কনফেডারেশনে সিবিএফ অভিযোগ করেছে, এই ম্যাচে আর্জেন্টাইন সমর্থকরা ব্রাজিল সমর্থকদের উপর বর্ণবিদ্বেষমূলক ও অশালীন আচরণ করেছে। সিবিএফের দাবি, এক ব্রাজিলিয়ান সমর্থক একজন আর্জেন্টাইন দর্শককে বানরের মতো অঙ্গভঙ্গি করতে দেখেন এবং সেই ভিডিও প্রমাণ হিসেবে তারা জমা দেবে, যার জন্য ফিফার মাধ্যমে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনকে এএফএ শাস্তি দেওয়ার দাবি তুলেছে সিবিএফ। এই অভিযোগ সত্য প্রমাণিত হলে আর্জেন্টিনাকে বড় ধরনের শাস্তির মুখে পড়তে হতে পারে। এমনিতেই আগের কিছু ঘটনার কারণে আর্জেন্টিনা তাদের পরবর্তী হোম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে দর্শক শূন্য স্টেডিয়ামে খেলতে যাচ্ছে। ফলে যদি নতুন করে এই অভিযোগ প্রমাণিত হয়, তাহলে শাস্তির মাত্রা আরও বাড়তে পারে। এর আগে ম্যাচে বিলম্ব, বর্ণবিদ্বেষী আচরণ এবং নিরাপত্তাহীনতার কারণে চিলিকে পঞ্চাশ শতাংশ গ্যালারি বন্ধ রাখার শাস্তি দিয়েছিল ফিফা। যদিও ফিফার আপিল কমিটি সেটি পঁচিশ শতাংশে কমিয়ে আনে, তবে তারা স্পষ্ট জানিয়ে দেয়, পুনরায় এমন কিছু ঘটলে শাস্তি আরও কঠোর হবে। সেক্ষেত্রে আর্জেন্টিনার জন্য সম্ভাব্য শাস্তি হতে পারে দর্শক প্রবেশে আরও কড়াকড়ি, বড় অঙ্কের আর্থিক জরিমানা কিংবা গুরুতর ক্ষেত্রে পয়েন্ট কাটাও।